Hey guys, happy new year. আর 2024-এ তোমাদের সবাইকে স্বাগত। আর চলো আমি টুক করে রেডি হয়ে গেছি, আর এবার আমি যাব কিছু কেনাকাটা করতে। কিছু কুকিজ কিনবো আর সার্ফ কিনবো ভাবছিলাম। চলো দেখি কোনো অফার থাকে কি না, আর কোথায় যাচ্ছি কী করছি সবই এই ভিডিওর মধ্যে থাকছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। চলো গাইজ বেরিয়ে পড়ি।
তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়বো। এবার একটু মাথার মধ্যে ওড়না দিয়ে নিচ্ছি, কারণ বাইকে যাব, অনেকটাই ঠান্ডা।
চলো
আর আমি হালকা পাতলা একটা সোয়েটার পরে নিয়েছি। এখন বাজে 4টে, তো তবুও অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমার ঠান্ডাও লেগেছে, মানে ঠান্ডা লেগেছে মিন্স এমনি ঠান্ডাতেই আমার হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলে এলাম আমাদের বাড়ি থেকে খুব কাছেই আমাদের samatponte, তো সেখানেই কিছু ঘরের কিছু কেনাকাটা করব বলে গেছিলাম, কোনো অফার আছে কিনা।
সুন্দর করে আমি দেখছি সেইগুলো।
যেহেতু হ্যাপি নিউ ইয়ারে একটু অফার থাকে সব মলগুলোতেই, কিন্তু এখানে কোনো রকম অফার ছিল না। আমি দেখছিলাম এই সার্ফ এক্সেল নয়, এটা এরিয়ালের লিকুইডটা নেব বলে, 2 লিটারের ছিল, আর এর প্রাইস ছিল 470 টাকা। আর এটা অফার প্রাইস থাকলে একটু কম রেঞ্জের মধ্যে হয়ে যায়, কিন্তু এখানে কোনো রকম অফার ছিল না, ওই জন্য আমি এটা নেইনি। তো চলো গাইজ, এখানে অনেক রকম সার্ফ, অনেক রকম লিকুইড, অনেক রকম জিনিস ছিল এখানে, দেখতেই পাচ্ছ। ছোটদের প্যাম্পাস, হারপিক, ঘরের মানে একটা সংসারের যত জিনিসপত্র লাগে আর কি। আর মেয়েদের কোথাও নিয়ে যাওয়া মানে সংসারের জিনিসপত্র দেখবে, এটাই স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? এবার ভাবছিলাম দেখি লাকির জন্য কিছু কুকিজ বা বিস্কিট নেব। ও সবসময় মানে ভাত খেতে চায় না, একটু বিস্কিট এটা ওটা খেতে চায়, তো ওই জন্য ভাবছিলাম অল্প খিদে মেটানোর জন্য কিছু কুকিজ নিয়ে নেব ওর জন্য। আর এখানে কিন্তু বিস্কুটগুলোর 50% অফ ছিল, ওই জন্য নিয়েছিলাম। এখানে দেখছিলাম যে প্লাস্টিকের অনেকগুলো জিনিসপত্র ছিল, প্লাস্টিকের ঘরের সামগ্রিক, কিন্তু এইগুলোর না প্রাইসটা অনেকটাই বেশি বলছিল। তো অনেকটা বেশি যেহেতু আমি কিছুই নিলাম না। বাবা, এত রেঞ্জ হাই হয়ে গেছে 2024 সালে, তো ভাবাই মুশকিল। একটা ছোট্ট একটা প্যান দেখছিলাম। এই যে কোটোটা দেখছো, এর মধ্যে কিছু এ আছে, মানে মিষ্টি জাতীয় কিছু, তা ওটার দাম বাপ রে বাপ 400 কত টাকা।
তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের এটা আমাদের অ্যাফোর্ড করা সম্ভব নয়।
ইন্ডিয়া গেট চা।
তো চলো গাইজ, বেশি বক বক করবো না। এখানে আমি ম্যাগি খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। লাকির পাপাকে বললাম দেখো তো ম্যাগি কোম্পানির, তো ভুং ভাং কোম্পানির আছে না, ওইগুলো খেলে পেট খারাপ করবে নাহলে কিছু হবে জানি না। আমি ম্যাগিই খুঁজছিলাম, যেহেতু ম্যাগিটা অনেক ভালো কোম্পানি শুনেছি, জানি না, বাট ম্যাগিটা খেতে না অনেক ভালো লাগে। আর আমি পাস্তা দেখছিলাম যে পাস্তা মাঝে মাঝে খেতে ভালো লাগে, তো ভাবলাম না ম্যাগিটাই নিই, ঝটপট হয়ে যাবে, পাস্তা বানাতে একটু লেট হয়। তো চলো আমি ম্যাগি, বড় একটা ম্যাগি নিয়ে নিলাম। এটা নেব না কারণ এটা অনেকটাই ছোট, তো নিচের দিকে আমি বড় একটা ম্যাগি নিয়ে নিলাম। এবার বিল করে নিয়েছি, কি কি নিয়েছি সবগুলো বিল করে নিয়েছি। আর এখান থেকে কিন্তু কিছু কুকিজও নিয়েছিলাম, সেগুলো সব ভিডিওর মধ্যে থাকবে, তুমি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
কোনো কিছু অফার নেই।
আর কত দাম নিয়েছে সবই দেখছিলাম। লাস্টে আসার সময় দেখলাম এখানে বেড কভারও আছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি যেহেতু বেড কভার কিনেছিলাম অনলাইন থেকে, তো এখানে আমি নিয়েছি একটা ডার্ক ফ্যান্টাসি, আর লাকির পাপা খুলে দেখছে। আর এখানে এই কুকিজটা নিয়েছিলাম পার্লেজি কোম্পানির, এটা ডাইজেস্ট বিস্কুট। আর একটা চকো নিয়েছি, চকো বিস্কিট টাইপের, জানি না কি বলে এটাকে, খুব ভালো খেতে। আর একটা ম্যাগি নিয়েছি। বাস এই তিনটে চারটে জিনিসে 400 টাকা বিল হয়েছে। গাইজ বিস্কিটটার দাম ছিল 270 টাকা, সেখানে 50% ডিসকাউন্ট করে 135 টাকা। তো খেতেও খুব কিন্তু ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে বিস্কুটটা, এর আগেও আমি খেয়েছি। তো তবুও টেস্ট করে দেখছিলাম এই বিস্কিটটা সেম আছে কি না, অনেক সময় চেঞ্জ হয়ে যায়। আমি অন্য একটা কোম্পানির খেয়েছিলাম। আর বিস্কিটটার একটা জিনিস ভালো, ছোটো ছোটো পাউন্স করা।
তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক করতে ভুলবে না। আর কি বলবো, সবাইকে বলবো 2024 সাল সবাই ভালো এবং সুস্থ থাকুন আর ভালো কাটান। আর সবার জন্য আমার দোয়া রইল। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে।